আমি কাকে ফোর্স করব? তেল মারার আমার অভ্যাস নেই। সাধারণত হয় কি, যারা ন্যাশনাল টিম থেকে বের হয় তারা কিন্তু ক্রিকেট বোর্ডের র্যাডারে আর থাকে না। তা আপনি যদি র্যাডারেই না থাকে তাহলে আপনি তাদেরকে নিয়ে কাজ করবেন কীভাবে, কামব্যাক করবেন কীভাবে? কারণ আমি যদি এখন ন্যাশনাল টিমে ঢুকতে চাই কীভাবে ঢুকবো? মানে না আমার কোনো কোচ আছে, না ট্রেনার আছে, না কিছু, কোনো কিছুই তো নাই আলটিমেট। তো এটা আমাদের জন্য ডিফিকাল্ট আর কি। যতটুকু বুঝি বা দেখছি আর কি, যে যারা ন্যাশনাল টিম থেকে বাদ পড়ে মানে বাদ, তাদেরকে নিয়ে আর কোনো চিন্তা হয় না। আমি কাকে ফোর্স করবো যে আমি বাংলা টাইগারে খেলবো? এইটা একটা জিনিস। আর হচ্ছে, আর আমাকে কলও করে না এখানে প্র্যাকটিস করার জন্য। সো আর আমার একটা অভ্যাস আছে, আমি কাউকে বিনা কারণে ফোন দিই না, তেল মারার আমার অভ্যাস নেই। কারণ বাংলাদেশের তো একটা সবাই একটা মাইন্ডসেট আছে যে 30-32 প্লাস হয়ে গেলে এরা ন্যাশনাল টিমে মানে সিনিয়র হয়ে যায়, এটা আপনি যদি দেখেন আর কি। তো এটা আমার জন্য কঠিন, বাট কঠিন হইলেও এটাও সত্য যে আপনি পারফর্ম করলে অবশ্যই আপনি ঢুকবেন। এখন যে জিনিসটা হয়েছে, একটা ইয়াং প্লেয়ার যদি যে পারফর্ম করবে সেই পারফর্ম যদি আমি করি, সুযোগ কিন্তু ইয়াং প্লেয়ারটাই পাবে।